সন্দেশখালী কাণ্ডে বিরাট ধাক্কা রাজ্যের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডের নায়ক, সন্দেশখালী কাণ্ডের মেন অভিযুক্ত শেখ শাহজাহান। শাহজাহানের বিরুদ্ধে উঠেছিল একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ, তার মধ্যে নারী নির্যাতনের অভিযোগ, মাঝরাতে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ, মহিলাদের মহিলাদের ধর্ষণের মতো নারকীয় ঘটনার তথ্য, একেবারে অভিযোগ সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরণ ঘটিয়েছিলেন সন্দেশখালীর মহিলারা। তারপর থেকেই কিন্তু তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে হাতে লাঠি, বাঁশ, এমনকি ঝাঁটা নিয়ে মহিলারা পথে নেমেছিলেন। তাদের একটাই দাবি ছিল, শেখ শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। আগেই ধরা পড়েছিলেন উত্তম সর্দার, শিবু হাজরা এবং অজিত মাইতি। তারপর পর শেখ শাহজাহান অবশেষে হাইকোর্টের নির্দেশে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। তবে এখনও পর্যন্ত শাহজাহানের ভাই সিরাজ উদ্দিন নিখোঁজ, তাকেও কিন্তু খুঁজে বেড়াচ্ছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা, এফআইআর জারি করেছে রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ কিন্তু হাইকোর্টে খেলে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রধান বিচারপতি কিন্তু প্রথম থেকেই শাহজাহানকে নিয়ে রুখে দাঁড়িয়েছিলেন, রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে ভৎসনা করেছিলেন, কেন শাহজাহানকে রক্ষা করা হচ্ছে, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি। তারপর পরই অভিষেক ব্যানার্জি, রাজ্য পুলিশের ডিজি, অবস্থান স্পষ্ট করে দেন যে আদালতের নির্দেশেই, আদালতের বাধ্যবাধকতাতেই, আইনের বেড়াজালেই আটকেই শাহজাহানকে গ্রেপ্তার করা যায়নি। শাহজাহানের গ্রেপ্তারি প্রধান বাধা আদালত, আদালতই হাত পা বেঁধে রেখেছে রাজ্য পুলিশের। তারপর পরে কিন্তু প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে কোনো বাধা দেয়নি, কোনো স্থগিতাদেশ দেয়নি কলকাতা হাইকোর্ট। শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে রাজ্য পুলিশ এবং শাহজাহানকে গ্রেপ্তারিতে চরম নির্দেশ দেন প্রধান বিচারপতি। অবশেষে মিনাখাঁ থেকে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শাহজাহান এখনও পর্যন্ত ছিলেন রাজ্য পুলিশের আন্ডারে, সিআইডি আন্ডারে। সিআইডি তদন্তভার গ্রহণ করেছিল, দফায় দফায় জেরা করেছে সিআইডি শাহজাহানকে। তবে এবার কিন্তু খেলা ঘুরে গেল, অবশেষে শাহজাহান সিবিআই হেফাজতে। এবার কিন্তু সিবিআই এর হাতে তুলে দেওয়ার নির্দেশ রাজ্যকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহান কাণ্ডে কিন্তু এবার সিবিআই তদন্তের চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার মধ্যেই কিন্তু উঠে গেল এবার জোরালো যে দাবি, যে জল্পনা, শেখ শাহজাহান সন্দেশখালীর বাদশাহ, সন্দেশখালীর বাঘ, এবার কি যেতে চলেছে দিল্লির তিহার জেলে? অনুব্রত মণ্ডলের কাছে বোলপুরের বেতাজ বাদশাহ, বোলপুরের বাঘ অনুব্রত মণ্ডলের কাছে দুই বাঘ কি এবার একসাথে তিহার জেলে থাকতে চলেছে? ইডি কি এবার সন্দেশখালির বাদশাহ সন্দেশখালির বাঘকে তিহার জেলে নিয়ে যেতে চলেছে? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেল রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের চরম নির্দেশে তোলপাড় একেবারে রাজ্য, বিরাট ধাক্কা শেখ শাহজাহানের। সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সন্দেশখালী মামলা তদন্তভার সিবিআইয়ের হাতে আজ দিল কলকাতা হাইকোর্ট। আজ মঙ্গলবার বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শেখ শাহজাহান এখন সিআইডি হেফাজতে আছেন। মিনাখা থেকে তাকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে, তারপর সিআইডির হাতে তুলে দেয় তদন্তের স্বার্থে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্ত বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে সন্দেশখালীতে ইডি অফিসারদের বেধড়ক মারধর এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা নেমে আসার ঘটনায় ন্যাজেট থানার দুটি এফআইআর দায়ের হয়েছিল। এছাড়া বনগাঁ থানায় আরও একটি এফআইআর দায়ের হয়। ওইসব মিলিয়ে তিনটি মামলার তদন্তভারই সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এই ইস্যুতে বিরোধীরা খানিকটা অক্সিজেন পাবে বলে মনে করা হচ্ছে। যদিও শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ায় খুশির হাওয়া বইতে শুরু করেছে সন্দেশখালিতে। এখন আর সেখানে অশান্তির বাতাবরণ নেই। আজ মঙ্গলবার শেখ শাহজাহানকে হস্তান্তর করতে হবে সিবিআইয়ের হাতে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। অন্যদিকে শেখ শাহজাহানকে গত বৃহস্পতিবার মিনাখাঁর বামুনপুকুর থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তারপর গোটা অপারেশন নিয়ে সংবাদ মাধ্যমে জানান পুলিশ কর্তা সুপ্রতিম সরকার। আর শাহজাহানকে সিআইডির হাতে হেফাজতে তুলে দেওয়া হয়। কিন্তু শাহজাহানকে গ্রেপ্তারের দিনই ইডি জানিয়ে দিয়েছিল তারা দ্রুত শেখ শাহজাহানের হেফাজত চাইবে। এমনকি ইডি শুরু থেকে দাবি করে এসেছে যে তাদের উপর হামলার ঘটনায় তদন্ত যেন রাজ্য পুলিশকে দিয়ে না করানো হয়। সিবিআই ও রাজ্য পুলিশকে নিয়ে বিশেষ তদন্তকারী দল গঠনের ক্ষেত্রেও তাদের ভরসা দেখা যায়নি, কারণ রাজ্য পুলিশ সহযোগিতার প্রয়োজন নেই বলে মনে করেন ইডি অফিসাররা। তাছাড়া এই বিষয়টি কলকাতা হাইকোর্টে জানায় ইডি। সেক্ষেত্রে ইডির দাবি মেনে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট বলাই যায়। সন্দেশখালী কাণ্ড নিয়ে শুরু থেকেই সিবিআই তদন্তের দাবি করছে রাজ্যের প্রথম বিরোধী দল বিজেপি। আজ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনিও বলেন সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তই হওয়া উচিত। আর এবার কিন্তু খেলে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অবশেষে সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত চরম নির্দেশ প্রধান বিচারপতির। প্রধান বিচারপতি কিন্তু সন্দেশখালী কাণ্ডে প্রথম থেকেই রুখে দাঁড়িয়েছিলেন। শেখ শাহজাহানের প্রতি তার কোনো সমবেদনা নেই। শেখ শাহজাহানের মামলা যা মামলা আছে, শেখ শাহজাহানের আইনজীবীকে দশ বছর আদালতে ছোটাছুটি করতে হবে, আপনি সিনিয়র নিয়োগ করুন, এমনই কিন্তু চরম বার্তা দিয়েছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপর পর কিন্তু আজ একেবারে কড়া নির্দেশ সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। আর আজ বিকেল সাড়ে চারটের মধ্যে ধৃত শেখ শাহজাহানকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ এবার কিন্তু রাজ্যের হাতছাড়া শেখ শাহজাহান। শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু ড্যামেজ কন্ট্রোলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি শাহজাহানকে দল থেকে ছেঁটে ফেলেছেন, ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। তারপর পরই কিন্তু শাহজাহান সিবিআই হেফাজতে গেলেন, রাজ্যের হাতছাড়া হয়ে গেলেন শেখ শাহজাহান। সন্দেশখালী কাণ্ডে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ডিভিশন বেঞ্চে যে আবেদন জানিয়েছিল তার প্রেক্ষিতেই এই নির্দেশ। গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় বিশেষ তদন্তকারী দল গঠনের জন্য একক বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তা খারিজ করেছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এর পাশাপাশি ন্যাজট এবং বনগাঁ থানায় মোট তিনটি অভিযোগের তদন্তের ভার সিবিআইকে হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য পুলিশকে। এর মধ্যে গত পাঁচই জানুয়ারি ইডির বিরুদ্ধে হামলার অভিযোগ দায়ের হয়েছিল ন্যাজট থানায়। সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশের এসপি এবং সিবিআইয়ের এসপি পদমর্যাদার অফিসারকে নিয়ে সিট গঠনের জন্য জানুয়ারিতে নির্দেশ দিয়েছিল বিচারপতি জয় সেনগুপ্তর একক বেঞ্চ। সিটের সদস্য হিসাবে রাজ্যের আইপিএস অফিসার জসপ্রীত সিংয়ের নাম আদালতে জমা দেয়, কিন্তু সিট গঠন করে যৌথ তদন্তে সেই নির্দেশে আপত্তি জানিয়েছিল ইডি। তারা আবেদন জানায় ডিভিশন বেঞ্চে। হাইকোর্টে ইডি জানিয়েছিল সন্দেশখালীর ঘটনায় তদন্তভার কেবল সিবিআইকে দেওয়া হোক। আর এবার কিন্তু সেই নির্দেশই দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ হওয়ার পরপরই কিন্তু আজ বিকেলেই সন্দেশখালীর বাদশাহ, সন্দেশখালীর বাঘ এবার কিন্তু সিবিআইয়ের হেফাজতে যেতে চলেছে। সিবিআইয়ের দফায় দফায় হাই ভোল্টেজ জেরার মুখে পড়তে চলেছে শেখ শাহজাহান এবং ইডিও কিন্তু প্রস্তুতি চালাতে শুরু করে দিয়েছে শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে, কারণ শেখ শাহজাহান অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, অনুব্রত মণ্ডলের থেকেও কিন্তু কম নয়, অনুব্রত মণ্ডলের প্রায় সমান একই দাপট শেখ শাহজাহানের। তাই শেখ শাহজাহান রাজ্যে থাকলে, রাজ্যের জেলে থাকলে তিনি প্রভাব খাটাতে পারেন তদন্তে। তাই তাকে দিল্লি নিয়ে গিয়ে তিহার জেলে রাখতে চাইছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। এবং দিল্লিতে নিয়ে গিয়ে তাকে জেরা করে তদন্ত করতে চাইছে ইডি আধিকারিকরা। শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার কী পদক্ষেপ নেয় ইডি? সিবিআই হেফাজতে গিয়ে সিবিআইয়ের কড়া ডোজে কি ফাঁস করেন শেখ শাহজাহান? শেখ শাহজাহানের মাথার উপর ছিল কার হাত? কোন প্রভাবশালীর হাত ছিল শাহজাহানের মাথার উপর, যার জন্য এত ঘটনা ঘটাতে পেরেছেন, নারী নির্যাতনের মতো ঘটনা ঘটাতে পেরেছেন? কার কার যোগ ছিল তার সাথে, তাদের নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।